আসসালামু আলাইকুম। আদ-দ্বীন আকিজ গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, এখান থেকে রিজিওনাল সিকিউরিটি ইনচার্জ পদে লোকবল নিয়োগ করা হবে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কীভাবে আবেদন করতে হবে, কীভাবে কী করতে হবে, বেতন কত, সব বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আদ-দ্বীন আকিজ গ্রুপ প্রধান কার্যালয় হচ্ছে দ্বিতীয় বড় মগবাজার, ঢাকা 1217। নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এখানে Akij group regional security in charge অফিসক। এখানে দেখতে পাচ্ছেন শূন্য পদের সংখ্যা। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ইউসিজি অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি সমান পাস। এখানে দেখতে পাচ্ছেন মাসিক বেতন পাবেন 35 থেকে 40 হাজার টাকা। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, উৎসব ভাতা, নিজ পরিবার সদস্যের জন্য স্বাস্থ্যসেবা সুবিধা, সাপ্তাহিক ওই নৈমিত্তিক ছুটি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা অন্যান্য শর্তাবলীর মধ্যে রয়েছে সেনাবাহিনী, বিজিবি থেকে অবসরপ্রাপ্ত নন কমিশনড অফিসার অথবা পুলিশ থেকে অবসরপ্রাপ্ত উপপরিদর্শক, এসআই সহস্র, সহকারী উপপরিদর্শক এবং এসআই সহস্র। বয়সসীমায় সর্বোচ্চ 50 বছর আপনারা আবেদন করতে পারবেন। সর্বোচ্চ 50 বছর আবেদন করার সুযোগ রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন শুধু পুরুষ প্রার্থীগণ এখান থেকে আবেদন করতে পারবেন। চাকরির ধরন হচ্ছে স্থায়ীভাবে চাকরিটি করতে পারেন, স্থায়ী উল্লেখ করা রয়েছে। কর্মস্থল হচ্ছে ঢাকা, যশোর, খুলনা, কুষ্টিয়া, পাবনা, রংপুর অঞ্চল। এইসব অঞ্চলে আপনি চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন কিভাবে আপনারা আবেদন করবেন, এই বিষয়টি সুন্দরভাবে আপনারা না জানলে আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কী করতে হবে, সুন্দরভাবে আবেদনের প্রক্রিয়া জানতে হবে। আবেদনের প্রক্রিয়া জানতে হলে আপনাদের কী করতে হবে, আবেদনের সময়সীমা 18 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে আপনারা আবেদন করতে হবে। 18ই সেপ্টেম্বর 2025। এখানে দেখতে পাচ্ছেন আবেদন প্রক্রিয়া। আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ইমেলের বিষয়ে সাবজেক্ট লাইন এর পদের নাম, কর্মস্থল উল্লেখপূর্বক ছবিসহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত অনুলিপি এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মধ্যে উল্লিখিত তারিখের মধ্যে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা দেওয়া আছে, জিমেল অ্যাড্রেস, এই জিমেল অ্যাড্রেসে পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। সো বন্ধুরা, আপনারা দেখলেন এখানে যে আকিজ গ্রুপের খুব ভালো বেতন একটা চাকরি এবং টোটাল লোক চারজন নিয়োগ করা হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।